ফুল তুলিতে যাই।
চল না সখে ওই পর্বতে ফুল তুলিতে যায়।
কত রঙের ফুল ফুইটাছে নয়ন মেলে দেখে যাই।
ওই কত রঙের ফুল ফুইটাছে নয়ন মেলে দেখে
কত রঙের ফুল ফুইটাছে নয়ন মেলে দেখে যাই।
কত রঙের ফুল ফুইটাছে নয়ন মেলে দেখে যায়।
তুলিতে যাই।
চল না সখে ওই পর্বতে ফুল তুলিতে যায়।
এই ফুল উঠাতে উঠাতে অমনি দেখিবারে আরেকটা সুন্দর ফুল রয়েছে। তাই করেছিল কেমন? ওরে নিকষ নামেতে নিগিরি পর্বতে গিয়েছে পর্বত।
নামেতে পর্বতে।
বাবা নিকষ নামেতে নিগিরি পর্বতে গিয়েছে পর্বত। দেখিতে যুবতী অতি রূপবতী অতি গুণবতী নার। অতি রূপবতী অতি গুণবতী না, দেখিতে যুবতী অতি রূপবতী অতি গুণবতী। হরিবল হরিবল হরিবল। আমি ফুল তুলিতে তুলিতে গিয়ে এই সন্তানগণ, এখানে দুটি শিশু বাচ্চা লক্ষ্মী নামতে করেছে, যেন মা বাবার বুক জুড়ে থাকে, বিদ্যা বুদ্ধি হয়, অনেক বড় হয়।
হ্যাঁ
এক পর্বত থেকে আরেক পর্বতে যেতে যেতে পথে অমনি ওই যে 10 দণ্ড হয়েছে কর্তন, 10 দণ্ড কাল পরে নিকষার প্রসব ব্যথা উঠল।
হ্যাঁ কর্তন।
একটি পুত্র সন্তান প্রসব হলো। সেই পুত্রের 100 মাথা প্রথম হয়েছে যখন, সেই শতস্কন্ধ রাবণের একটি মাথা।
নিকষা বলে না কোনো কথা। ওগো হইল যখন রাবণের দুটি মাথা, ওগো নিকষা বলে না কোনো কথা। হইল যখন রাবণের ক্রমান্বয়ে 100টি মাথা, ওগো নিকষা এবার বলিল কোনো কথা। সে দেখিবারে পায় একে একে 100টি মাথা যেন সন্তানের হয়েছে দেখা যায়।
দেখা যায়।
মাথা হয়েই বলছে, মা মা দুগ্ধ দাও মা, দুগ্ধ দাও, দুগ্ধ দাও মা, বলে যখন জুড়েছে আর্তনাদ রুদন, এই মারাক আর যেন হয় না বারণ। মা মা বলে যখন জুড়েছে আর্তনাদ রুদন, এই পৃথিবীতে মা কেমন নিকষা নিকষা করেছে পলায়ন, আর রাবণ মা মা বলে করছে আর্তনাদ রুদন।
রুদন
যত দুষ্ট কুলাঙ্গার সন্তানই মা মা বলে করে রুদন, মা কিন্তু থাকতে পারে না কখন।
পারে না,
ও মা গো জন্ম নিয়ে তোরি গর্বে, ও মা গো একদিন গো মা মরতে হবে।
জন্ম নিয়ে তোরে গর্বে একদিন গমা মরতে হবে।
ও মা গো যত নির্ভর সন্তান মরে, তবু মায়ের হে কাঁদতে হয়।
মাগো সন্তান সন্তান মারে তব মায়ে কান্দে কোথায়?
গো মা, মা গো পদ মা কোথায় রলে গো?
আমি যদি
হাতে বাজাওছে, হাতে বাজাওছে, বাজা না।
যাই তুই হবি গো
আমি যদি মরি ঘমা তুই হবি গো পরের মা।
আমি যদি তুই হবি গো
মাগা আমি যদি মরি ঘমা তুই হবি গো পরের মা।
পরের ছেলে সেই দুঃখ কি কাঁদে।
মাগা পরের ছেলে ডাকিলে সেই দুঃখকে কানে মা কোথায় রলে গো মা, মাগো এমন পদ মা কোথায় রলে গো মা।
সন্তান তোমার জন্মের মতো বিদায়
বাবা দেখা পুত্র তোমার জন্মের মাতা বিদায় হয়।
দেখো, দেখো ও পুত্র তোমার জন্মের মতো ও বিদায়।
মাগো চেয়ে দেখা পুত্র তোমার জন্মের মাতা বিদায় হয়। মা কোথায় রলে গো মা, মাগো ওয়ে মা পদ মা কোথায় রলে গো মা।
মাগো, আমি যদি মরে যাই মা, হবি গো পরেরই মা,
তুই হবি মা পরে মাগো, আমি যদি মরি ঘমা, তুই হবি গো পরে মা।
পরের ছেলে মা ডাকিলে সেই দুঃখ কি প্রাণে
মাগো পরের ছেলে মা ডাকিলে সেই দুঃখকে প্রাণে কোথায় রলে গো মা গো এ নবী কোন সময় মা কোথায় রলে গো।
এইভাবে যখন মা মা বলে শতস্কন্ধ রাবণে জুড়েছে আর্তনাদ রুদন, অমনি সেই কৈলাসে মা পার্বতী দুর্গা কালামা কোন হয়ে গিয়েছে চেতন। কারণ নিকষা তো রাক্ষসী মা সন্তানকে ফেলে চলে গিয়েছে, কিন্তু জগৎ জননী মা যে সত্যিকারে মা হয় সে কখনো সন্তানকে ফেলে দিতে পারে না।
ফেলে যেতে পারে না।
তাই মা জগৎ জননী মা এসে যখন কোলে তুলে দিয়ে বলছে, বাবা রে, বাবা রে, ওরে কেন
হ্যাঁ হ্যাঁ
ডাকলি আমায়, ওরে জাদু মনি।
কেন হেন ডাকলে আমায় ওরে জাদু মনে,
ভয় নাই ভয় নাই বাসানো,
ও তোর ভয় নাই ভয় নাই বাঁচার,
ভয় নাই ভয় নাই বাসানো।
ও তোর ভয় নাই ভয় নাই বাঁচার, ওরে জাদু মনে কেন হেন ডাকলি আমায় ওরে জাদু মনে।
আরে তোর বিপদ নয় রে জাদু, বিপদ।